যে ধোকা দেয় সেই চালাক হতে পারে, যে ধোকা খায় সে বোকা নয়, সে হলো বিশ্বাসী। এই পৃথিবীতে সবথেকে নরম হলো মানুষের মন। এটাকে ভাঙার জন্য ইট পাথরে কিছু দরকার হয় না, মানুষের কয়েকটা মুখের ভাষাই যথেষ্ট।
মায়া লাগাইছে রে সখী পাগল।
তুমি আমার নেশা নও, যা একটু পরে কেটে যাবে। তুমি আমার ভালোবাসা, যা মৃত্যুর আগে পর্যন্ত থেকে যাবে।
তুই যদি চিনতি আমায় পরাণের পাখি।
জীবনে সুখে থাকার জন্য বেশি কিছু লাগে না, একটু সত্যতা আর একটু ভালোবাসা।
তুই যদি চিনতি আমায় পরাণের।
একা থাকা শিখে নাও, কারণ আজ যে তোমার সাথে আছে কাল সেও না থাকতে পারে।
ছিলি বুকের ভিতরে রেখেছিলাম যতনে।
কাউকে ধোকা দিতে পারলে ভেবো না সে বোকা ছিল, কাউকে ধোকা দিতে পারলে ভেবো না সে বোকা ছিল, ভেবে নিও সে তোমার উপর বিশ্বাস করেছিল, যার যোগ্য তুমি ছিলে না। একটা কথা মাথায় রাখা উচিত, দুই দিন কেউ ভালোভাবে কথা বললে সে আপন হয় না, কারণ দুনিয়াটা এখন বেইমানে ভর্তি। সব থেকে বেইমান হলো নিজের মন, নিজের বুকের মধ্যে থেকেও অন্যের জন্য কাঁদে। আসসালামু আলাইকুম। হে গাইস, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও অনেক ভালো আছি। সবার কাছে একটা রিকোয়েস্ট করার ছিল আমার, তাই এইভাবে বলছি, কেউ কিছু মনে করবেন না। Mayar dunia ইউটিউব চ্যানেলে সবাইকে জানাই স্বাগতম। যারা আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছেন অনেক অনেক জানাই ধন্যবাদ। আর এখনও পর্যন্ত যারা আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেননি, প্রত্যেকের কাছে আমি অনুরোধ করবো, আমার ভিডিও যদি ভালো লেগে থাকে আপনারা আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। আর আপনাদের জন্য আমি যথেষ্ট অনেক ভালো ভালো ভিডিও বানানোর যথেষ্ট চেষ্টা করব আমি। ভালো থেকো সবাই।